আস্তে আস্তে আলাদা সাইকেলের পয়সা আমার পয়সা তো পঁয়ষট্টি

ধন্যবাদ আমাদের বৈষম্য অনুযায়ী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবানের

পানি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাও আমাদের এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য কি আচ্ছা ভাই